Hello friend, welcome back my channel. তো তোমরা ভাবছো আমি তো সেজে টেজে কি করছি, কোথাও যাব না কোথাও ডান্স করব না, আমি রিল বানাচ্ছিলাম। আর এটা আমার সেট আপ, এখানে একটা লাইট, ব্যাক সাইড একটা লাইট। তো পুরো ঘরটাকে অন্ধকার করে রেখেছি। অলরেডি আবার দুটা লুকে রিল হয়ে গেছে, আরেকটা বাকি আছে, জানি না এখন করতে পারবো কিনা না, কারণ এখন টাইম হচ্ছে 9:10 হতে চলেছে। এখন আমার হাজব্যান্ডও আসবে। তো আমি এই আলতা তালতা লাগিয়ে এগুলো সব রেডি টেডি করে ভালো করে শ্যুট করে নিয়েছি। আমার মনে হয় তখন শুয়েছিল, বাট যখন উঠে গেছে তখন আমি আমার শাশুড়ি মার কাছে রেখে এসেছি। তো আমি আজকে এই লুকটা ক্রিয়েট করেছি, আরেকটা লুক তোমরা রিলসে দেখবে। তো আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে দেখে জানাও। দাঁড়াও, এই দেখো সিম্পল লুক ক্রিয়েট করেছি। তো এই শাড়িটা অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার, আমি শাশুড়ি মাকে কিনে দিয়েছিলাম। আমার শাশুড়ি মারটা হোয়াইট, আমারটা ক্রিম কালার। তো আমাদের ঘরে বাড়িতে যখন কোনো পুজো হয়, বিপদনাশিনী পুজো, লক্ষ্মী পুজো, তখন আমরা এই শাড়িটা ওয়েট করি, দুজনেই ওয়েট করি। তো কেমন দেখলে শাড়িটা ভিডিওতে কাজে লেগে গেল, তো তোমরা নিশ্চয়ই জানাবে এই লুকটা কেমন লেগেছে। সবাই নর্মাল লুক, এটা কোনো ডিফারেন্ট লুক না, কোনো নতুন কিচ্ছু না, সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি। যাই হোক, তো এই মিনি ব্লগটা তোমাদের জন্য শ্যুটের পরে করলাম তোমাদের জন্য। তো এতটুকুই থাক মিনি ব্লগটা। সবাইকে গুড নাইট, বাই। আর হ্যাঁ, আমার রিলসগুলো আসছে, সেগুলো দেখবে আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট, ভালো ভালো কমেন্ট করবে, ঠিক আছে? Bye bye.